আশাদীপ নার্সিংহোম এন্ড ডায়াগণস্টিক সেন্টারের চব্বিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির হয়ে গেল। উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায় মহাশয়, অতিরিক্ত police super, Ashadeep nursing home and diagnostic সেন্টারের কর্ণধার তাপস কুমার ঘোষ, আশাদীপ প্যারামেডিক্যাল ইনস্টিটিউটের কর্ণধার স্বপন সিংহ রায়, জীবন সাহারা পত্রিকার সম্পাদক মাসিদুল শেখ ও সহ সম্পাদক শফিউল ইসলাম, বর্তমান পত্রিকার সাংবাদিক সবুজ বিশ্বাস, সুজয় ঘোষ, সারোয়ার হোসেন সহ আশাদীপ নার্সিংহোম অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের স্টাফ ও কর্মীবৃন্দগণ। এদিন প্রায় একশো জন রক্তদান করেন। এ ধরনের মহৎ উদ্যোগের প্রশংসা করেছেন সকলেই।
আজকে আমাদের চব্বিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের কর্মসূচি আছে। মূলত আমরা স্টাফদের উপরেই বেশি পরিমাণে নির্ভর করেছি যে এটাকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে, প্রচার প্রচারের জৌলুস নয়, আমরা এটাকে মানে সবার কাছে ছড়িয়ে দিতে চাই যে আমরা যেহেতু স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য পরিষেবা দিই মানুষকে, প্রথম যদি আমরা এই রক্ত দেওয়াটা মানুষকে বোঝাতে পারি যে আমরা নিজেরাও দিই, তাহলে পরে অন্যান্য মানুষ এগিয়ে আসবে। এবং যেটা আজকে আমাদের সমাজে সবচাইতে বড় এ হচ্ছে যে রক্ত লাগে আমাদের মূলত দুটো এতে, এক হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য, যেটার জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার, সরকার করছে, আমরাও যদি সেটাকে করতে পারি। আর দ্বিতীয় লাগে আমাদের এই মুর্শিদাবাদ জেলায় সবচাইতে বড় আরেকটা সমস্যা হচ্ছে যে আন্ডার এজে বিয়ে হওয়া, যে আন্ডার এজে যে আমাদের বোনেরা গর্ভবতী হয় তাদের ক্ষেত্রেই বেশি রক্তটা লাগে। তাহলে এই দুটো জিনিসকে যদি আমরা প্রোটেক্ট করতে পারি তাহলে আজকে যে রক্তের যে সমস্যা সেটা থেকে আমরা মুক্তি হতে মুক্ত হতে পারবো। এই কারণে আমি আমার আমাদের যে আশাদীপের যে পরিবার সবাইকেই বলেছি যে আগে প্রথম নিজেরা রক্ত দাও, যাতে সমাজ উদ্বুদ্ধ হয়, মানুষের কাছে বার্তা দিই। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটা, আজ থেকে তেইশ বছর আগে সামনে পাশে একটা ছোট্ট জায়গায় আমরা আমাদের এই পথ চলা শুরু করেছিলাম। তেইশ বছর আগে রঘুনাথগঞ্জের স্বাস্থ্য পরিষেবা বলতে কোনো কিছুই ছিল না। সেটাকে প্রথম এই ফরমেশনে দেওয়ার ভাবনা আমার মাথায় আসে। অন্যান্য অনেকজন আমাকে সেই বুদ্ধি দেন, সেই পরামর্শ দেন, সেই পরামর্শ নিয়ে আমি পথ চলতে শুরু করি। এবং এইটুকু বলতে পারি নিজের নিজের কাছে আমি পরিষ্কার যে মানুষকে যতটা সম্ভব পেরেছি রিলিফ দিতে, সবটা পেরেছি বলতে পারবো না, কিন্তু এইটুকু আমি অবশ্যই দাবি করতে পারি যে রঘুনাথগঞ্জের বুকে স্বাস্থ্য পরিষেবায় আশাদীপ সবার চাইতে এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে। এবং স্বাস্থ্য পরিষেবাটাকেও যে এটা একটা পরিষেবা, সেই মর্মেই আমরা এটা যে মূল্য দিয়ে হয় না, সেই ভাবনাটাও আমি যাতে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, জঙ্গিপুর এলাকার মানুষের উপকার করতে পারি, এই আশা এবং ভরসা আমার আছে এবং আমি দৃঢ় প্রতিজ্ঞ।
আজকে কতজন কতজন
রক্তদান করবে।
আজকে আইডিয়া আমাদের দেড়শো বোতলের ওপর রক্ত হবে। হুম? তবে
আশাদীপ নার্সিংহোমে কেন মানুষ আসবে?
মানুষ আসবে এই কারণে যে পরিষেবার দিক থেকে অন্তত আমি এইটুকু বলতে পারি, সবার চাইতে কয়েক যোজন এগিয়ে আছি আমরা। মানুষের যে বেসিক এ একটা নার্সিংহোম পরিকাঠামো করতে গেলে সে পরিকাঠামোর সমস্ত কিছুই আমরা ফুলফিল করেছি। এবং শুধু আমি জঙ্গিপুর সাব ডিভিশন বলবো না, আমি জেলার মধ্যে অন্যতম যারা বাইরে থেকে আসেন তারাও এসে স্বীকার করেন যে আমাদের প্রতিষ্ঠানে যারা আসেন ইন্সপেকশনে তারাও স্বীকার করেন যে জেলার মধ্যে অন্যতম ব্যতিক্রম নার্সিংহোম হচ্ছে আশাদীপ নার্সিংহোম, যারা যতটা সম্ভব ক্রাইটেরিয়া পূরণ করে এবং মানুষের ন্যূনতম মূল্যে পরিষেবা দেওয়ার চেষ্টা করে। এটাই আমাদের। আমার পরিচয়, আমি Tapas Kumar Ghosh, Ashadeep nursing home and diagnostic সেন্টারের কর্ণধার।
ধন্যবাদ। কর্মসূচি ছিল,
আজ আশাদীপ নার্সিংহোম ডায়াগনোসিস সেন্টারের ঠিক তেইশ বছর আগে নয় আগস্ট শুরু হয়েছিল, আজকে তার চব্বিশ বছর। আশাদীপ নার্সিংহোম ডায়াগনোসিস সেন্টারের চব্বিশতম বর্ষ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সামাজিক দায়বদ্ধতায় দায়বদ্ধ হয়ে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং মূলত আমরা রক্তদান শিবিরের আয়োজন করার একটি আমাদের উদ্দেশ্য যে আমরা একটা স্বাস্থ্য প্রতিষ্ঠানে আমরা আছি, অথচ এবং আজকে মূলত এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা আমাদের যারা স্টাফ কর্মী তাদেরকে আমরা বলেছি যে এটা একটা অ্যাওয়ারনেস এবং আমরা নার্সিংহোম আমরা নার্সিংহোমের সদস্য, আমরা আশাদীপ পরিবার, আমরা যদি রক্তদান শিবির থেকে পিছিয়ে যাই তাহলে আমরা মানুষকে কি বার্তা দেব। তাই আমরা আজকে এই মহতী অনুষ্ঠানে আমরা উদ্বুদ্ধ হয়েছি। অলরেডি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়ে গেছে এবং আমরা প্রায় চারশো জনের কাছে আমাদের বার্তা পৌঁছেছি, সবে শুরু হয়েছে, দুপুর পর্যন্ত এই স্বেচ্ছায় রক্তদান শিবির হবে।
কতজন রক্তদান করবেন?
আমরা তো আশা রাখছি যেটা যে আমাদের অন্ততপক্ষে একশো হবে, কিন্তু সবে তো শুরু, আমাদের দুটো তিনটে পর্যন্ত হবে। আমরা আশা করছি আমাদের একশো রক্তদাতা আজকে রক্ত দেবেন।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে এই রক্তদান শিবিরে আমরা বিভিন্ন আধিকারিকদের বলেছিলাম, কিন্তু তারা বিভিন্ন কারণে দপ্তরের কাজই তারা প্রায়োরিটিটা দেবেন বা দিয়েছেন। তারা আমাদের ফোন করেছেন, দুঃখ প্রকাশ করেছেন যে আমরা আছি আপনাদের সাথে, আপনার অনুষ্ঠান শুরু করুন, আমাদের জন্য অপেক্ষা করবেন না। তো আজকে আমাদের অতিথিবর্গ ডক্টররা ছিলেন আশাদীপের, এবং আমরা সবসময় যে সাংবাদিক বন্ধুদের আমরা পাই, সাংবাদিক বন্ধুদের মধ্যে জীবন সাহারা পত্রিকার সম্পাদক মাসাদুল শেখ মহাশয় ছিলেন, বর্তমান পত্রিকার সাংবাদিক সবুজ বিশ্বাস মহাশয় সম্মানীয় অতিথি ছিলেন। এছাড়াও আমরা আলোকশিখা নিউজ গ্রুপকে বলেছি, তার সম্পাদক সুজয় ঘোষ, তিনি একটু ব্যস্ত আছেন বাইরে, উনি বলেছেন আসবেন।
আচ্ছা, এখানে
আমাদের মূল আমরা প্রচারটা আমাদের মূল ব্যাপার নয়, মূল ব্যাপার হলো যে স্বেচ্ছায় রক্তদান শিবির, আশাদীপ একটা নার্সিং হোম ডায়াগনোসিস সেন্টার, আমরা আমাদের যারা কর্মী আছেন পরিবারের লোক আশাদীপের, আমরা তাদের মধ্যেই অ্যাওয়ারনেসটা রাখার জন্যই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি। আমি আশাদীপ নার্সিংহোম ডায়াগনোসিস সেন্টারের একজন স্বপন সিংহ রায়।
ধন্যবাদ।